সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটের যে জায়গায় বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হয়, আমরা সে জায়গায় আছি। তা আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই আপনাদের। আজ ছিল ২৮শে মার্চ ২০২২ সোমবার। চলেন কথা বলতে চাই। ভাই কত যাচ্ছেন এটা? কত চাওয়া? কত? ৭৫। ৭৫,০০০ টাকা চাওয়া। কত বলছে এখন পর্যন্ত? ৫৫ বলে, ৭৫ চাওয়া। বিক্রির দাম? বিক্রির দাম ৬২, এর নিচে আসবে না। এই যে সর্বশেষ ৬২,০০০ হলে এইটা বিক্রি করতে চাই। কয় মাস বয়স হতে পারে? হ্যাঁ, কেনা গরু একটা আইডিয়া দেন, আইডিয়া। ৫-৬ মাস। এই যে দেখানোর চেষ্টা করছি আমরা। চলে যেতে চাই সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো মোটামুটি একটু কোয়ালিটি ফুলের মধ্যে পাবো সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। কত যাচ্ছেন চাচা? কত? ৪৮। ৪৮ চাওয়া। এটা কিন্তু সাইজটা ছোট। দেখি ভাই একটু সরেন তো। কত বলছে? কত বলছে? ৪০। বিক্রির দাম ৪৫। এটা কিন্তু সাইজটা ছোট, এজন্য একটু রেটটাও কম। লাস্ট ৪৫,০০০ হলে উনি বিক্রি করতে চায়। আমরা একটু চলে যেতে চাই এই পাশে, দেখি এই পাশে যেগুলো আছে সেগুলো একটু তথ্য দিতে চাই। ভাইজান কি খবর, ভালো আছেন? কত যাচ্ছিলেন ভাইয়া আপনারটা? ৫৫, ৫৫,০০০ চাওয়া।
দাম কি?
কত বলছে? কত বলছে?
দাম কো?
কত? ৪৮ ৪৯। বিক্রির রেট ৫১। এই যে সর্বশেষ ৫১,০০০ হলে বিক্রি করতে চাই। আমরা এই পাশে দেখছি, এগুলো একটু তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত? হ্যাঁ হ্যাঁ, ৫৫। নাভি তো হালকা ঝুলানো। কত বলছে? কত বলছে?
৪৫, ৪৬।
৪৫, ৪৬। বেচা বিক্রি টার্গেট ৫০ পার।
৭০ পার।
এই দেখছেন, এই ৫০,০০০ টাকা পার হলে বিক্রি হবে। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা।
চেষ্টা করছি। আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাট থেকে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড়ের দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। যে এই পাশে একটা বেশ কোয়ালিটি ফুল দেখছি আমরা, এটার একটু তথ্য নিতে চাই। ভাইজান কত চাচ্ছিলেন?
66 দাম ভাই।
66। কত বলছে ভাইয়া?
57 পর্যন্ত বলতে।
57 পর্যন্ত। বেচা বিক্রি টার্গেট 60। 60। এই যে সর্বশেষ 60,000 হলে এটা বিক্রি করতে চাই। এটা ভাইয়া, এটা কত চাচ্ছিলেন? এটা 56। 56,000 টাকা চাওয়া। কেমন দাম কত উঠছে ভাই? 50 50 ভাঙাতে। কেমন টার্গেট ছিল? 52 53। এই যে এটা 52 53 হাজার হলে। আর এটা চাচা, এটাও 52 53। এই যে দেখছেন, 52 53 হাজার হলে বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি এই পাশে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে বাজার দরটা কেমন যাচ্ছে বলেন তো?
খুব কম বা আজকে বাজার একটু ভিড়,
খুব বাজার একটু ঢিল, আমদানি তো কম, আমদানি কম থাকলে তো পাটিও কম, যার ফলে কি বাজারটাও কম।
আমদানি কম, পাটিও কম। বাজারটা একটু কম।
আচ্ছা আচ্ছা, কয়টা বেচা বিক্রি করলেন?
দুটা তিনটে করছি,
দুই তিনটা। ওগুলোতে কিছু হয়েছে?
হয়েছে কিছু, হয়েছে কিছু হালকা পাতলা একবারে।
হালকা পাতলা কিছু হয়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। যেখানে একটা দাম দর চলছে সম্ভবত, আমরা এটা একটু তথ্য দিব আপনাদের।
কাস্টমারের আবহাওয়া দেখে বোঝা যায় বা কত বাড়াবে।
এটা কি দাম দর চলছে ভাই?
চলো
কে দাম বললেন?
বলছি দাম
কত করলেন?
40।
40। এই যে এটা কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ, আমার পাশে বাড়ি।
ও এখানে কিনে এখানে বিক্রি করবেন এজন্য?
না না, ওটা আলাদা লোক নেবে, এটা কিনে নেবো বাড়ি পোষার জন্য।
ও পোষার জন্য, পোষার জন্য। একটু সরেন তো। 40,000 বলছে। কত চাইলেন ভাই লাস্ট কত চাইলেন
92 দাম লাস্ট জোড়া।
জোড়াটা? এইটা এবং এইটা লাস্ট 92,000 টাকা চাওয়া। সর্বশেষ 92,000 হলেই উনি সেল করতে চায়। আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে, আর দেখাতে চাই আপনাদের আরো যেগুলো আছে সেগুলো একটু দামের ধারণা দিতে চাই আপনাদের।
ভাই কি খবর, কত চাচ্ছেন বলেন তো? ওইটা ওইটা
ভাই এটা 46 চাওয়া দাম,
এই যে এটা এটা
এটা 56 চাওয়া দাম।
56 চাওয়া। কত পর্যন্ত বলছে ভাইয়া?
46, 47, 47.5 পর্যন্ত বলছে।
46, 47। বেচা বিক্রি টার্গেট?
বেচা বিক্রি তার 48-এর নিচে দিব না ভাই, 48 49-এর নিচে দিব না।
এই যে এটা এটা 48, 48। ওরে বাপরে বাপ, এত শক্তি এটার, নিয়ে পালাইছে। আপনারটা কত চাইলেন ভাই? কত চাচ্ছেন? 45। কত বলে? কত বলে? 38। বিক্রির দাম 40। তবে এটা কিন্তু পার্সেন্টেজ কম, শুকনা, পাগলও চিকন, যার ফলে কিন্তু রেটটা একটু কম। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। এই পাশে দেখছি, এটা তথ্য দিতে চাই। ভাইয়া এটা কত চাচ্ছেন? ভাই কত চাচ্ছেন এটা?
খালি এটা নি জোয়ারা 55 দাম
হ্যাঁ একটা একটা 55। কত বলছে ভাই?
ভাই, 47 পর্যন্ত দাম,
কত পর্যন্ত?
47
47। বিক্রির দাম কেমন? কত হলে ছাড়বেন?
49 হলে স্যার।
49 হলে। এই যে দেখছেন এইটা 49,000 হলে বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ 49। চলে যেতে চাই সামনের দিকে। কত কত চাচ্ছেন?
চাইছি তো 62।
62। কত বলছে ভাই? কত বলছে? 52 আর 62 চাওয়া। বিক্রির দাম কেমন ছিল? 56 57 হলে বিক্রি করতেন। 56 57 হলে বিক্রি হবে। 52 পর্যন্ত দাম উঠছে এটা। তো আমরা কিন্তু যেটি দেখছি যে আজকে কিন্তু আমদানি সংখ্যাটা কম, ক্রেতাও কিন্তু অনেক কম, রেটটাও কিন্তু মোটামুটি নাগালের মধ্যেই আছে। এখানে দেখছি একটা, এটা একটু তথ্য দিতে চাই। ভাইয়া কত চাচ্ছিলেন এটা? 52। কত বলে? বিক্রির দাম? বিক্রির দাম 51,000 হলে বিক্রি হবে। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই কি খবর, ভালো আছেন? হ্যাঁ, কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
আজকে বাজারে লোকজন কম ভাই, একটু
লোকজন কম, আমদানিও তো কম, ক্রেতার সংখ্যা কেমন?
ক্রেতার সংখ্যা কম।
কম। দামটা কেমন চলছে?
জি ভাই,
দামটা কেমন চলছে?
দাম এটা দাম কয় 47 পর্যন্ত দাম কয়।
47 পর্যন্ত। আপনি লাস্ট কত চাইলেন?
আমি লাস্টে 8.5 চাইছি।
48.5। আচ্ছা আচ্ছা, 47 আর 48.5। এই দেখছেন, এগুলো কিন্তু হালকা নাভি ঝোলানো।
করে বিক্রি করছি।
এগুলো 50 করে বিক্রি করছেন, তার মানে একটু দামটা কমে গেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু যেতে চাই সামনের দিকে।
বাবা রে।
ভাই এটা কত চাচ্ছিলেন?
বাড়ি হাটে।
52। কত বলছে?
আচ্ছা মুই ঢুকেছ।
বিক্রির দাম?
45, 46।
45, 46।